গ্রীষ্মকালীন অর্থাৎ গরমকালের জন্য সবথেকে উন্নত পুরু ছালযুক্ত লম্বা জাতের টমাটোর জাত সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। যেই টমাটো দেখতে কুলের মতো লম্বাটে হয়, পাশাপাশি এটা অতিরিক্ত গরম সহনশীল জাত ও একদম ডিম্বাকার শেপের মধ্যে সবথেকে ডিমান্ডিং মার্কেটের এই জাতের টমাটোটি। এবং এই যে আপনারা জমির ভিডিওটা দেখছেন, সেটার বীজ কিন্তু এই প্যাকেটের মধ্যে রয়েছে, যেটা আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আনবক্সিং করে দেখাবো। কত গ্রামের প্যাকেট হয়, কি পরিমাণে বীজ লাগে এবং কোন কোম্পানিরই বা বীজ, সমস্ত কিছু আপনারা ভিডিওটির মধ্যেই দেখতে পাবেন। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং এই জাতের বীজ আমাদের এখান থেকে ক্রয় করার জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমি চলে গিয়েছিলাম সাউথ 24 পরগনার নামখানা ব্লকের একটি গ্রামে এবং ওইখানেই এই জাতের টমাটোর যে চাষটি হয়েছে সেটার ভিডিও আজকে উপস্থাপনা করছি। ভিডিওটি উপস্থাপনা করার একটি মাত্র লক্ষ্য, কারণ ভিডিওতে দেখানো যে কালার, সাইজ বা শেপ, সমস্ত কৃষকের জানা উচিত যে এই জাতের টমাটোটার কালার কেমন হয়, সাইজ কীরকম হয়, গাছের কন্ডিশন কীরকম হতে পারে, সব কিছুই আমি আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনি যে জাতটা চাষ করবেন সেই জাত সম্পর্কে অনেক কিছু অভিজ্ঞতা পেয়ে যাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমেই। তো ভিডিওটার মধ্যে আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন দেখতে পাবেন খুব সুন্দর একদম ডিম্বাকার, যেটা একদম কুলের মতো আকৃতির এবং মিডিয়াম সাইজের পুরু ছালযুক্ত টমাটো। আর যদি আমি গাছের হাইটের কথা বলি, গাছের হাইট কিন্তু যথেষ্ট লম্বা, আমার হাইটের থেকেও গাছ ছাড়িয়ে গেছে। এবং এখানে যে গাছটি দেখছেন সেই গাছটি হয়তো অনেকটা রোগাক্রান্ত আপনারা লক্ষ্য করছেন। তার কারণ হলো আমি যখন ভিডিওটা করতে গিয়েছিলাম বা আমি যে টাইমে পৌঁছেছিলাম তখন কিন্তু এই গাছটার লাস্ট স্টেজ চলছিল, মানে এখান থেকে সর্বোচ্চ ফল হারভেস্ট করা কমপ্লিট হয়েছিল এবং এটা একদম শেষ বয়সে, আপনারা গাছটা দেখলেই বুঝতে পারছেন। শেষ বয়সে এসেও এত পরিমাণে ফল ধরে থাকবে সেটা কিন্তু আমি কোনোদিন কল্পনাও করিনি। আমাকে ওইখানের এক কৃষক বারবার রিকোয়েস্ট করছিলেন, কারণ উনি আমাদের এখান থেকে বীজ ক্রয় করেছিল এবং যাওয়ার জন্য যে তার জমিতে কি পরিমাণে ফল ধরে আছে বা কীরকম কালার সাইজ হচ্ছে সমস্তটা পরিদর্শন করার জন্যই আমরা ওইখানে উপস্থিত হয়েছিলাম। তো যে টাইম উনি বলেছিলেন সেই টাইমে আমি হয়তো যেতে পারিনি, একদম শেষ দিকে গিয়েছিলাম, তখন গাছ প্রায় অনেকটাই নষ্ট হয়ে গিয়েছিল। এবং এখানে দেখুন যে প্রত্যেকটা টমাটো মানে প্রত্যেকটা গাছকে কিন্তু মাচায় তোলা হয়েছে, আর এই জাতটা মাচাতেই ভালো হয়, তাই আপনারাও যদি চান এই রকমভাবে মাচা করেই এই টমাটোটার চাষ করতে পারেন।
এই টমেটোটার আরও একটা গুণ, যেটা সবথেকে ভালো গুণ, যেটা কৃষকের মুখ থেকে আমি শুনেছি, গাছের রোগ তো খুবই কম হয় ও সংরক্ষণের জন্য সবথেকে উন্নত একটি টমেটোর জাত। মানে আপনি যদি বাড়িতেও ফল হারভেস্ট করে 2 দিন কি 3 দিন রেখে দেন, সেক্ষেত্রেও কোনো রকম কোনো অসুবিধাই হয় না। এই জন্য এই টমেটোটার চাহিদা এতটাই বেশি হয়ে থাকে। কোন জাতের টমেটো নিয়ে এই কথাগুলো বলছি সেটা আপনারা ভিডিওর শেষে গেলেই বুঝতে পারবেন। এবং যেহেতু এটা গ্রীষ্মকালীন টমেটোর জাত, তাই 40 থেকে যদি 45 ডিগ্রিও টেম্পারেচার উঠে যায়, ওই টেম্পারেচারেও কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় না এই জাতের টমেটোতে। তো এখন অনেকটা আপনাদের হাতে টাইম রয়েছে, আমি আগে থেকে এই ভিডিওটা আপলোড করে রাখলাম এবং পরবর্তীতেও আমি চেষ্টা করব আবার একটা ভিডিও বানানোর। সেখানে আমরা আলোচনা করব আদর্শ সময়, অর্থাৎ কোন সময় থেকে বীজ তলা ফেলতে হয় বা কিভাবে পরিচর্যা করতে হয়। এখন আপনাদের আর আমি অপেক্ষা করাবো না, সোজাসুজি দেখাবো যে কোন জাতের টমেটো নিয়ে আমি এতক্ষণ আলোচনা করছিলাম। তো আপনারা অনেকক্ষণ ধরে ভিডিও দেখলেন, ফলের কালার, সাইজ, কীরকম ফলন হয় সব কিছু দেখেছেন। এইবার শুধু যেটা দেখার পালা সেটা হলো জাত, কোন জাতের বীজ নিয়ে আমি এতক্ষণ আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম। তো এইবার আমি আপনাদেরকে দেখাবো যে বীজটা, এই হচ্ছে সেই বীজ যেটা আমি ইউটিউবে প্রথমবার, মানে এই 2025 সালে প্রথম এতগুলো স্টক নিয়ে আপনাদের সামনে বসেছি। যে বীজের নাম হলো সেমিনিজের আনসাল। এই যে বীজটা, এটা আপনারা নিশ্চয়ই এই বীজের সাথে পরিচিত। এখন যদি বর্তমানে আমি দেখাই, স্টক দেখুন আমার কাছে ব্যাপক পরিমাণে রয়েছে, পাশাপাশি এটা একদম কারেন্ট বীজ। আমি আপনাদেরকে ডেটটাও দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে একদম ডেট অফ টেস্ট 14/9/2025 এবং ভ্যালিডিটি আপ টু আছে 13/3/2026, মানে একদম কারেন্ট বীজ আপনারা বলতে পারেন। আর প্রত্যেকটা প্যাকেটে, মানে প্রত্যেকটা প্যাকেটের ওজন এখন বর্তমানে যেটা অ্যাভেলেবেল হয়েছে সেটা হলো 5 গ্রাম 10 পিস করে রয়েছে, মানে এই যে প্যাকেটটা 50 গ্রাম। তো এইরকম আমার কাছে বেশ অনেকগুলোই বর্তমানে স্টক রয়েছে যাদের প্রয়োজন বীজের, কারণ এই জাত নিয়ে আমার তো নতুন করে বলার কিছু নেই। এই জাত প্রতি বছরই প্রায় কম বেশি আউট অফ স্টক থাকে। তো বর্তমানে স্টক থাকাকালীন এই কারেন্ট বীজ আমাদের এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এবং আরও একটা কথা, এই যে 5 গ্রাম ছাড়াও এদের একটা হয় ওই 7.5 থেকে 8 গ্রামের প্যাকিং হয়, যেটা 3500 সিডসের, সেই প্যাকেটটাও বর্তমানে অল্প কিছুদিনের মধ্যে অ্যাভেলেবেল হবে। তার আগে এখন এই 5 গ্রামের প্যাকেটটি অ্যাভেলেবেল রয়েছে, যেটা একদম কারেন্ট ডেটের আপনারাও দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা এখন থেকে কালেক্ট করে নিয়ে নিতে পারেন, কারণ এই জাতের বীজ আপনারা সকলেই কম বেশি জানেন, বেশিরভাগ সময়ই আউট অফ স্টক থাকে বা টাইমে এটা পাওয়াই যায় না। কারণ এই জাতের বীজ, এখন আমি কেন ভিডিওটা দিচ্ছি আপনাদের, এই জাতের বীজ তো বপন করার জন্য এখনো অনেকটা টাইম রয়েছে, কিন্তু আমি চাই আমার কৃষক যারা বা আমার ভিডিও যারা দেখে তারা সকলেই এই বীজটা পাক।
আগের বছর আমি বেশিরভাগ কৃষককেই এই বীজ দিতে পারিনি এবং এত পরিমাণে কল এসেছিল যে আমি বীজ কালেক্ট করে দিতেই পারছিলাম না। তার জন্য এই বছর আগে থেকেই আমি অল্প স্টক নিয়ে শুরু করলাম। এইগুলো শেষ হওয়ার আগেই আমার কাছে এর প্রায় 10 গুণ বীজ আবার আমাদের এখানে আসতে চলেছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব বা যত দ্রুত সম্ভব আপনারা অর্ডার করে আপনাদের বীজটি কনফার্ম করে নিন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।